চলো তাহলে দেখা যাক।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়ছি প্রোগ্রামে যাওয়ার জন্য। তো প্রোগ্রামে যাওয়ার সময় যে এই সুন্দর একটা দৃশ্য আমাদের বাড়ির পাশেই, সত্যি বলতে খুব সুন্দর লাগে আমার এই রাস্তায় আসলে, পাহাড়টাকে খুব সুন্দরভাবে দেখা যায়। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। ফাইনালি আমরা চলে আসলাম প্রোগ্রামে। প্রোগ্রামে এসে দেখছি এখানে ভাইয়ার সঙ্গীত অলরেডি শুরু হয়ে গেছে। হামার সবার রাজবংশী জনজাতির নেতা মানে বংশীবদন দা প্রোগ্রামত আশীর্বাদ হয়েছে।
সবাই একটু জবাব দিয়া উলুধ্বনি দিয়া আমার মানসিটা বরণ করে নিবে। যে মানসিটা দিন রাত এক করিয়া অক্লান্ত পরিশ্রম করিয়া শুধু খালি আমার জাতিটার বাদে, আমার জাতির মানসিটার বাদে প্রতিকূল পরিবেশের সাথে লড়াই করিয়া আমার জাতির অধিকার আমার আনি দিবা ধরছি, সেই মানসিটা আমার সবাই সাদরে গ্রহণ করিম, আমার গ্রহণ করিম।
আমার অনুষ্ঠান
আমার জাতি জননেতা, লাগবে না, দুপুরে লাগবে না। আমার জাতির জননেতা বংশীবদনের,
সবাই উলুধ্বনি দাও, হাততালি দাও।
আমার জাতির জননেতা বংশীবদনের জয় হোক।
জয় হোক, জয় হোক,
আমার জাতির জননেতা বংশীবদনের জয় হোক,
জয় হোক, জিটিপি জয় হোক, ভারতবর্ষের চুক্তি।
জয় হোক, জয় হোক। আমার জাতির জননেতা বংশীবদনের জয় হোক,
জয় হোক, জয় হোক,
ডিসিপিএ জয় হোক,
জয় হোক, জয় হোক। হাওয়াটা পুরো আসছে।
পদযাত্রা শুরু করল আমার জাতীয় জননেতা মানে বংশীবদন বর্মন, জিসিবির সাধারণ সম্পাদক, আমাদের গিরিজা শঙ্কর রায় কনভেনার জিসিবি, তার সাথে আমাদের প্রচার সম্পাদক পরিমল রায়, মেঘনাথ বর্মন কার্যনির্বাহী কমিটির সদস্য জিসিপি। এবার আমার আমার যে রাজবংশী জাতি ক্রিয়া, আমার শিক্ষা সংস্কৃতি সব কিছু ক্রিয়া ভাবে আমার মধ্যে বসে আছে আমার দাদা রাজেন মাস্টার, রাজেন্দ্র আমার, তার আমার বরণ করে।
জঙ্গল পাহাড় বন,
বাবু তুই ওঠে যা, তুই ওঠে যা, হেঁটে যা।
দার্জিলিংয়ের টাইগার হিলায়, রং বাহারি চা বাংলা একবার দেখিয়া যায়, ঘর ভরে উত্তর বাংলা।
কর্মী সভা আজকে হবার লাগছে পানিট্যাঙ্কি জায়গাখানত। সেই সভা বা দরবারের গড়িয়া বা প্রেসিডেন্টক জানাং সবার আগত মই হিতমের দণ্ডবত। এটি মোর সাথত আছে আমার কেন্দ্রীয় কমিটির কনভেনার গিরিজা শঙ্কর রায়, আছে প্রচার সম্পাদক পরিমল বর্মন, আছে এক্সিকিউটিভ বডির মেম্বার মেঘনাথ বর্মন, আরও আমার এক্সিকিউটিভ কমিউনিকেশন সেক্রেটারি উত্তর দিনাজপুর থেকে আসিয়া মানে মোহনলাল সিংহ আছে, আমার এক্সিকিউটিভ কমিটির বডি মেম্বার তথা দার্জিলিং জেলা কমিটির সেক্রেটারি মৃত্যুঞ্জয় রায়। ইমরা আমার জিসিপি এর যোদ্ধা, মহাযোদ্ধা। ইমার যথেষ্ট মানসিকতা সেই সত্যযুগত দেবতার লীলাভূমি ছিল, যে সত্যযুগত দেবতায় লীলা করছে সেই লীলাভূমি শাস্ত্র মতে এই মাটিখানো যারে উজ্জ্বল হয়।